দর্শক বন্ধুদের স্বাগত জানাতে আবারও এসে গেছি আপনাদের কাছে এবং আপনাদেরকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছি সেই সকল বিষয় সম্বন্ধে যে প্রশ্নগুলোর উত্তর আপনারা খুঁজছেন, যে সম্বন্ধে আপনারা জানতে চান এবং নিয়মিতভাবে প্রত্যেকটা অনুষ্ঠানেই চেষ্টা থাকে আপনাদের পছন্দের প্রোগ্রাম বা প্রসঙ্গ নিয়ে আপনাদেরকে জানাতে। তাই জন্য চলুন দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে আপনাদেরই খুব পছন্দের একটি প্রসঙ্গ সম্বন্ধে জানাচ্ছি, কিন্তু তার আগে স্বাগত জানাবো আমাদের অতিথিকে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য হস্তরেখাবিদ, বাস্তুবিদ এবং সংখ্যাতত্ত্ববিদ ShreeVrigu Anadi। আপনারা প্রত্যেকেই ShreeVrigu N Motivation YouTube চ্যানেলকে যারা যারা এতদিনে সাবস্ক্রাইব করে নিজেরা যুক্ত হয়েছেন চ্যানেলের সঙ্গে, তারা তারা প্রত্যেকেই জানেন যে নিয়মিতভাবে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধিত নানান আলোচনা এখানে হয় এবং আপনাদেরকে প্রপার গাইডলাইনও দেওয়া হয়ে থাকে। তাই আজও আমরা আমাদের অতিথিকে স্বাগত জানাচ্ছি এবং তার কাছ থেকে সঠিক গাইডলাইনটা আমরা নেব। আপনাকে স্বাগত জানাচ্ছি দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকের অনুষ্ঠান শুরু করব।
নিশ্চয়ই দাদা, আজ যদি দর্শক বন্ধুদের জানান, এই যে নতুন ইংরেজি বছরে 12টি রাশির মধ্যে থেকে তুলা রাশির মানুষদের বা জাতক জাতিকাদের কি রকম কেমন হবে, এই নিয়ে কিছু ইনফরমেশন যদি ওনাদের জানান।
প্রথমত এর মধ্যে খুব তাড়াতাড়ি লাইভ অনুষ্ঠান করবো ডিসেম্বর মাসের মধ্যে, কারণ 2024 সালকে ঘিরে অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক কিছু ভালো মন্দ অনেক কিছু মিশ্রিত 2024 সাল, সেগুলো নিয়ে আলোচনা করবো। কোন কোন রাশির বেশি ভালো, কোন কোন লগ্নের ভালো, কোন কোন রাশি নক্ষত্রের ভালো, কোন কোন নামের ফার্স্ট লেটারে ভালো, এগুলো দীর্ঘদিন টুকরো করে সেগুলো লাইভে আলোচনা করবো। টুকরো করে আসবো, 15-20 মিনিট করে লাইভ করবো। কিন্তু 12টা রাশির তো জানার ইচ্ছা, 12টা লগ্নেরই তো জানার ইচ্ছা, আমার কেমন হবে? কোনো রাশি বা কোনো লগ্নের 100% সব ভালো হয় না, সেরকম কোনো বা কোনো রাশি লগ্নের 100% খারাপ হয় না। আমরা মূলত ভালো কোন জায়গা থেকে ধরি, যে চাকরিটা আছে প্রমোশন হবে কিনা, বা নতুন কেউ চাকরি পাবে কিনা, আর্থিক কর্মটাকে প্রথম ট্রেস দিই যে এই বছরে কর্ম মানে অত কর্ম না থাকলে কিছুই তো হবে না।
হুম
তো আর্থিক প্রাপ্তি আছে কিনা, কর্মের কীভাবে ইমপ্রুভমেন্ট আছে, চাকরি পাবে কিনা, কিংবা সে ব্যবসা করবে কিনা, এই ভালো মন্দটা আর্থিক ক্ষেত্রে আউটপুটটা বোঝা যায়। দেখবেন হেলথ ভালো নিয়ে আলোচনা করা হয় না, যাকে জিজ্ঞেস করবো এই 2024 সালে তোমার হেলথ খুব ভালো হয়ে যাবে, মানুষ খুব ইন্টারেস্টেড। বুঝতে পারছি কথাটা?
হুম
মানুষ ভাগ্য নেই যে কীভাবে ইমপ্রুভমেন্ট হবে, আমার ছেলেটা চাকরি পাবে কিনা, আমার মেয়েটার বিয়ে হবে কিনা, আমার ছেলেটার বিদেশে যেতে যোগের সম্ভাবনা, নতুন ইনভেস্টমেন্টগুলো অর্থ পাবে কিনা, এইগুলোই প্রশ্ন না।
হুম
এইগুলো কিন্তু সব রাশিরই কম বেশি কিছু নেগেটিভ দিক থাকে। হয়তো অর্থ দিল, হেলথ খারাপ, হয়তো হেলথ দিল, সংসারটা হেলথের কারণে ভেঙে গেল। হতেই পারে আপনার বিয়েটা ঠিকঠাক হলো, আপনি কোনো কারণে বিয়ের কি দেখে দিয়েছিলেন তার রাশি লগ্ন হয়তো ম্যাচ করেনি, পরে ডিস্টার্ব হলো। 24 সালে বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে যাবে, কিন্তু সাল দিয়ে তো আর সংসার নয়, সাল ওয়াইজই বিয়ে হবে, এটা কিন্তু সুবর্ণা খুব মাথায় রাখা দরকার, মানুষ বুঝতে পারে না।
হ্যাঁ হুম
আপনি ভালো বলেন খারাপ হলো কেন?
আরে 24 সালে বিয়ের যোগ আছে, বিয়ে হয়েছে, 26 সালে কি খারাপ হয়েছে, কি 28 কি 27, ওই সময় বিয়ের যোগ বলা হয়নি, বিয়েটা তো হয়েছে, হ্যাঁ হয়েছে, খারাপ হয়েছে, ওই যে ছক বিচার করে বলি না, দেখো মাঝে মাঝে বলি বিয়ের যোগ আছে, ছকটা বিচার করে করো।
হুম। হ্যাঁ। হুম।
এটা কিন্তু সতর্কতা, সব তো ডিটেল এইভাবে ম্যান টু ম্যান বলা যাবে না। কীরকম ধরো আপনি ব্যবসা, আপনার ব্যবসার জন্য ভালো,
ঠিক কথা। হুম।
সুপর্ণের ব্যবসা করো, তোমার বোনের ব্যবসা করো, তোমার মায়ের ব্যবসা করো, তোমার বাবার ব্যবসা করো, পৃথিবীর এত কোটি মানুষ এত ব্যবসা করে, এভাবে কি বলা সম্ভব নয় মানুষের?
না।
যখন কেউ দেখাতে এলো তার জন্য কোন ব্যবসাটা ভালো, সার্বিক ব্যবসা করার ক্ষেত্রে তুলা রাশি ভালো, তাই 100% ভালো হয় না কোনোদিন।
হুম।
তারপর কোন রাশি, কোন লগ্ন, কোন নক্ষত্র, দশমপতিকে, নবমপতিকে, পঞ্চমপতিকে, ধনপতিকে, এর উপর নির্ভর করে ব্যবসায় সাকসেস এবং ব্যবসায় অ্যাসেটটা তৈরি করতে পারবে। কেউ এই 24 সালে লাল হয়ে যাবে, কেউ রোজগার করবে, সোর্স অফ ইনকাম আগের থেকে অনেক বেটার বেড়ে গেল, কিন্তু তার ড্রেন আউট হয়ে গেলো, টাকাগুলো রাখতে পারলো না। আমি জানি না ছকটার মধ্যে তার দারিদ্র যোগ আছে কিনা, আমি জানি না তার ছকটার মধ্যে কালসর্প যোগ আছে কিনা। তো তুলা রাশির তো সব যোগই থাকতে পারে, কালসর্প যোগ থাকতে পারে, কেমদ্দুন যোগ থাকতে পারে, মাঙ্গলিক থাকতে পারে। আমি জানি না আপনার তুলা রাশি আপনার মাঙ্গলিক আছে কিনা। আমি বললাম বিয়ের জন্য এই মাসটা, এই 2024 সাল ভালো, বিশেষ করে এপ্রিলের 15 তারিখ থেকে আগস্টের পর্যন্ত খুব ভালো বললাম।
হুম।
বিয়েটা আপনার হয়ে গেল, কিন্তু মাঙ্গলিকটা কাটিয়ে বিয়ে দিলেন না। বুঝতে পারছি? বেশি জায়গাগুলোকে নিজেকে বুঝতে হবে। ভালো মানে আপনি তো সব দিকের ভালো না, বললাম ব্যবসার জন্য ভালো, তো কোন ব্যবসাটা আপনার ভাগ্যে আছে সে করবে। তুলা রাশির ব্যবসার জন্য ভালো, তুলা রাশির কোন রাশির কোন লগ্নের কোন নক্ষত্রে কোথায় জন্মস্থান তার উপর তো নির্ভর করে ব্যবসাটা কী করবো। ও জমি জমা ইনভেস্ট করলো, আমি গাড়িতে ইনভেস্টমেন্ট করলাম, কেউ হার্ডওয়্যার ইনভেস্ট করলো, কেউ কয়লা ইনভেস্ট করলো, তাহলে এত রকম ব্যবসা আসছে করতে। সব তুলা রাশির লোক যদি এই ব্যবসাগুলো করে সবার হবে? কোনোদিন হবে না। ওইখানে ব্যক্তিগতভাবে বিচার করি তুলা রাশি আপনার আমার ভালো, তাহলে কিসে ভালো, কোন সাইডটা আমি যাব।
হুম।
শিক্ষাক্ষেত্রে ভালো, ওভারঅল নয়। যারা সায়েন্স নিয়ে পড়ছে, বিশেষ করে যে যারা সায়েন্স নিয়ে পড়ছে তারা প্রফেশনাল কোর্স করুন, যারা আর্টস নিয়ে পড়ছেন জেনারেল এডুকেশন করুন। জেনারেল এডুকেশন মানে বিএ বিএসসি বিকম, হয়ে পারলাম কথা। আর যারা উঁচু ক্লাসে আছেন, আর্টসে পড়ছেন, মানে ভাবলি তো ভালোই বলেছে, আমি তো গ্র্যাজুয়েশন লেভেলে আছি, এবার ডিসাইড করে উঠতে পারছি না মাস্টারিটা কোন দিকে যাবো। যাদের সাধারণ, আমাদের ম্যাক্সিমাম সাধারণ ঘরের ছেলে মেয়ে খুব ভালো রেজাল্ট থাকে না, জেনারেল এডুকেশন বলছি। যাদের জেনারেল এডুকেশন গ্র্যাজুয়েশন খুব বড় লেভেলে করতে পারেন তারাই মাস্টারি করবে। ভালো করে বোঝেন যে আমি এরপরে এমএটা করি, আদার্স কাজে লাগবে না। এমএ এমএসসি এমকমে আলাদা করে কোনো ফাংশন নেই, যদি না এটা থেকে আপনি পিএইচডি করতে পারেন। তার থেকে আর্টসের আপনি গ্র্যাজুয়েশন করেছেন, আপনি বিএড করেন 2 বছর, তাহলে আমার মাস্টারি করে 2 বছর যেত।
হুম।
বুঝতে পারছি কথাটা? যে ওখানে আমার এন্ড, এবার আমি চাকরি পরীক্ষা টরীক্ষা করি, বা আমি করবো না, আমি কোনো চাকরি বাকরির জন্য আলাদা করে ট্রেনিং নিচ্ছি, সেটা আলাদা জিনিস। কিন্তু আমরা কিন্তু ম্যাক্সিমাম সাধারণ গ্র্যাজুয়েট ছেলে মেয়ে বেশি, এই গ্র্যাজুয়েশনে কিন্তু সেই ক্ষেত্রে কোনো ভ্যালু নেই, তার থেকে প্রফেশনাল কোর্সে ভ্যালু। আপনি যদি বিবিএ পড়তেন, সে আর্টস পড়ুন, সায়েন্স পড়ুন, কমার্স পড়ুন, তাহলেও একটা 10,000 টাকা 20,000 টাকার মাইনের চাকরি পেতেন। কিন্তু আপনি জেনারেল এডুকেশন করে, আপনি জেনারেল এডুকেশন ক্যাম্পাসিং হয় না, আপনি গ্র্যাজুয়েশন করে আপনি একটা 10,000 20,000 টাকা মনে করলেই চাকরি পাবেন না। একটা কথা দিয়ে বলছি, ঠিক সেরকমভাবে জেনারেল এডুকেশনটা আপনারা তুলা রাশির ছেলে মেয়ে হলে 2024 সালে শুরু করতে পারেন, কিন্তু আগে থেকে করছেন, এবার ঘুরিয়ে গেলেন যে আমার প্রফেশনাল কোর্স হলো না, আবার জেনারেল এডুকেশন করবো, ইয়ার লস না হয়। যে এডুকেশনই করবো এডুকেশন ইয়ার লস না, এটা প্রথম মাথায় রাখতে হবে। আর উপযুক্ত র্যাঙ্ক করে বেরোতে হবে, এটা মাথায় রাখতে হবে। এটা যেন সবসময় আপনার মাথায় রাখে যে প্রফেশনাল সায়েন্স নেবো সবার জন্য ভালো না, 100% ভালো না। যেমন সায়েন্সের তুলা রাশি মেডিকেলের জন্য অ্যাপ্রোপ্রিয়েটই না। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকা এই বছরে মেডিকেল পরীক্ষা দিচ্ছেন, 95% ছেলে মেয়ে চান্স পাবে না। তাহলে কি সেই রাশিটা ভালো হলো? তাহলে মেডিসিন ওরিয়েন্টেড, অর্থাৎ মেডিকেল ওরিয়েন্টেড আপনার জন্য ভালো না। এটা অন্য বি অপটিক্যাল পড়লেন, এ থেকে বিডিএস পড়ুন, ডেন্টাল সার্জন বলা হয়, সেটা নিয়ে এমএস করুন প্রয়োজনে, ওটাও মাস্টার ডিগ্রি। ঠিক সেরকম বহু ভাগ রয়েছে, সব ভাগটা কি সবার জন্য সমান? আপনার জন্য এডুকেশনটা আলাদা রয়েছে। এটা বলো ওভারঅল প্রফেশনাল কোর্স, কীভাবে বি অপটিক্যাল পড়তে পারি, আমি বিডিএস পড়তে পারি, আমি স্পোর্টস ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট পড়তে পারি, বি অপটিক্যাল পড়তে পারি, হসপিটাল ম্যানেজমেন্ট পড়তে পারি, হসপিটালিটি ম্যানেজমেন্ট, উচ্চ মাধ্যমিকে হাজারটা প্রফেশনাল কোর্স। তা কোনটা আমার জন্য ভালো, তা আমি যখন দেখাবো তখন তো ভৃগুয়ানাদি গাইড করবে। ভালো তো তুলা রাশি পড়ে ছেড়ে দিলাম, অন্য লোকের মধ্যে পড়লেই ছেড়ে দিয়ে চলে গেলে লাইফ হবে না। অনেকে বলে তুমি তো বললো যে তুলা রাশি খুব ভালো, কোথায় আমার তো হচ্ছে না। তুলা রাশি আপনার বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম, আপনি কত নম্বর সন্তান, আপনার নামে স্পেলিং, আপনার হাতের গতি হয়েছে পড়েছিল কর্মকারক গ্রহকে। আর তুলা রাশি একটা মেয়ের বিয়ে হলো, আর একটা লোকের চাকরি হলো। যা বিয়ে হয়েছে সে বলছে আমার তো চাকরিটা হলো না, আমার তো তুলা রাশি। একটা তুলা রাশি লোকের স্বভাবে, একটা তুলা রাশি নিয়ে আলোচনা হচ্ছে যে তুলা রাশির স্বভাবে যে বিয়ে যার হয়নি তার বাচ্চা হবে, বলো তুলা রাশির লোকের বাচ্চা হওয়ার সময় তা বিবাহযোগ্য কন্যার হয়তো বাচ্চা হতো, যার বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর সন্তান নেওয়া, তো বিবাহ যে বিয়ে হয়নি তার বাচ্চাটা আসবে কোথায়? এই জন্য রাশি বললে সাধারণ মানুষ বুঝতে পারে না, তার মধ্যেও কিছু কিছু ভেঙে ভেঙে বোঝাবার চেষ্টা করে। তা তুলা রাশির অনেক কিছু ভালো থাকবে, কিন্তু মন্দ দিকটা অনেকটা থাকবে। সেটা আপনি যখন ছকটা দেখাবেন, আপনার তুলা রাশি কোনো নক্ষত্র দ্বারা, নেগেটিভ নক্ষত্র দ্বারা পরিচালিত না তো, আপনার তুলা রাশি কোনো শনি গ্রহ দ্বারা দৃষ্ট না তো, কোনো শুক্র রাশির সঙ্গে নেই তো, এই যাগুলো বিচার করার প্রশ্ন। তুলা রাশি তো যত হাজার কোটি মানুষ রয়েছে পৃথিবীতে, এখন যত কোটি মানুষ 12 দিয়ে ভাগ করবো, এক এক রাশি তো তত কোটি মানুষ পড়বে। তো সব তুলা রাশির লোকের এক হবে নাকি? কোনো তুলা রাশির লোক ভিখারি হবে, কোনো তুলা রাশির লোক এই 2024 সালে কোটি কোটি টাকার মালিক হবে, আনলিমিটেড টাকার মালিক হবে। তাহলে কে কোথায় আছে তার উপর নির্ভর করবে না। আপনি একটা চাকরি করছেন 20,000 টাকা মাইনে, আর একটা লোক 20 লাখ টাকা একটা ইউএসএ কারেন্সিতে টাকা লাগিয়ে রেখেছে, ক্রিপ্টো কারেন্সিতে, তার 24 সালের মধ্যে সে কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবে। আর আপনি যে তীরে ছিলেন সেই তীরেই পড়ে থাকবেন। একটা কথা দিয়ে বলে, তার রাশি, লগ্ন, স্থান, কাল, পাত্র উপর তার ইনভেস্টমেন্টের আউটপুট। আমি 10 টাকা ইনভেস্টমেন্ট করলাম, 10 টাকা ইনভেস্ট যদি 100% বাড়ে, 10 টাকাটা কত হবে? 20 টাকা হবে, 50 টাকা হবে, 100 টাকা হবে। যেটা 10 লাখ টাকা ইনভেস্ট করেছে তার টাকাটা পার্সেন্টেজে কোথায় চলে যাবে? কি সোনা ধনী হয়ে গেল, ওর সাংঘাতিক লেগে গেছে তুলে রাশি, আমার লাগলো না। আপনি যেখানে ছিলেন সেখানেই পড়ে রয়েছে। তাহলে এইগুলোর উপর নির্ভর করে ব্যাকগ্রাউন্ড, কোথায় রয়েছে, স্থান, কাল, পাত্র, আমার বাবা কি, আমার মা কি, আমার ভাগ্যরেখার হাতের গতি আর কারোর সাথে মিলবে না। এখানে আপনার ভাগ্যটা আপনার। আমি তো ওভারঅল রাশি লগ্ন নিয়ে বোঝাবার চেষ্টা করি।
আর আপনাদেরকে আমরা জানাই তাহলে 9830143766 নম্বরের মাধ্যমে আপনারা যোগাযোগ করার সুযোগ পাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেক সপ্তাহে চেম্বারও এবং অনলাইন গাইডলাইনও। যদি অনলাইন সাজেশন নেওয়ার থাকে তাহলে 9830143766 নম্বরে ফোনে এটা জানান, আপনারা জানবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। যে নাম্বারটা পেলেন তাতে পাঠান নিজের প্রশ্ন, নিজের নাম, জন্ম ডেটা, আপনার দুটি হাতের ছবি, গার্জিয়ানের নামের ফার্স্ট অক্ষর এবং যে ফিজ সেই পারিশ্রমিকটা পাঠিয়ে দিন, যার 48 ঘন্টার ভিতর আপনারা নিজেদের প্রশ্নের যেটা উত্তর সেটা জানবেন। আপনারা চেম্বারেও যদি যেতে চান তাতেও কোনো সমস্যা নেই, আপনারা নামের বুকিংটা করিয়ে প্রত্যেক সপ্তাহের বুধবারে পেয়ে যাবেন আপনারা সুযোগ। রাসবিহারী অ্যাভিনিউ চেম্বার পেয়ে যাচ্ছেন প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার আর রবিবার খড়দা, আর প্রত্যেক শুক্রবারে পেয়ে যাচ্ছেন শিয়ালদা। এইভাবে আপনারা যোগাযোগ করে চেম্বার অথবা অনলাইন আপনার জন্য যেটা ঠিক লাগবে আপনার নিজের, আপনারা সেভাবে কন্ট্যাক্ট করতে পারেন। আজ অনুষ্ঠান এই পর্যন্তই। আমি দাদাকেও ধন্যবাদ জানালাম এবং প্রত্যেক দর্শক বন্ধুদের জানাচ্ছি সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।